নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আজকে রবিবার আবার ঠিক বারোটার সময় হাজির হয়েছি আপনাদের সঙ্গে। আর আপনারা জানেন আজকে বিশ্লেষণধর্মী আলোচনায় আজকে আলোচ্য বিষয় Beauti Products. একটা Beauti Products যেটা মানুষ সবাই ইউজ করে, আর্টিফিশিয়াল মার্কেট তৈরি করেছে এই বিউটি প্রোডাক্টগুলো, এবং কিভাবে এই বিউটি প্রোডাক্টগুলি আপনাদের তথা যুব সমাজকে ক্ষতি করছে, কিভাবে নেক্সট জেনারেশনকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এই Beauti Products. আজকে বিউটি প্রোডাক্টের অন্ধকার দিকটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনাদের এবং আমাকে বোকা বানাচ্ছে এবং কিভাবে এই বিউটি প্রোডাক্ট কোম্পানিগুলো শুধুমাত্র মিথ্যে কথা বলে কোটি কোটি টাকা উপার্জন করছে, সেই নিয়েই থাকবে আজকের আলোচ্য বিষয়। চলুন আর দেরি না করে শুরু করা যাক এবং আজকে জেনে নিই বিউটি প্রোডাক্টের অন্ধকার দিকগুলি। বন্ধুরা, একটু লক্ষ্য করলে আপনারা অবশ্যই মনে করতে পারবেন, আজ থেকে ঠিক দশ পনেরো বছর আগে বাড়িতে একটা সাবান থাকলেই জেনারেল সব কাজ মিটে যেত। তারপরে এলো হ্যান্ড ওয়াশ, তারপরে এলো বডি ওয়াশ এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা শ্যাম্পু, কন্ডিশনার। এখন যদি কোনো বাড়িতে যান দেখবেন প্রত্যেকের জন্য আলাদা কন্ডিশনার, আলাদা শ্যাম্পু, আলাদা সাবান, প্রত্যেক কটা সামগ্রী আলাদা আলাদা। এত Beauti Products রাখা রয়েছে শুধু বাথরুমের জন্যে যে বাথরুমের তাকে হয়তো জায়গাই হচ্ছে না। এই বিউটি প্রোডাক্টের মার্কেট আজকে কয়েক লক্ষ কোটি টাকা। আপনারা দেখবেন খেয়াল করে, যে কোনো মার্কেটে মন্দা গেলেও Beauti Products মার্কেটে কিন্তু মন্দা যায় না। আপনাদের Beauti Products কিনতে বাধ্য করছে কোম্পানিগুলো, আর আপনারাও কিনে চলেছেন। আর কিনবেন নাই বা কেন? আপনাদের পছন্দের সেলিব্রিটি, আপনাদের পছন্দের স্টার, সবাই তো আপনাদের পেছনে পড়ে রয়েছে এই Beauti Products কেনানোর পেছনে। কেউ বলছে Beauti Products মাখুন, আমাদের বডি স্প্রে করলে আপনার পেছনে মেয়েদের লাইন লেগে যাবে। কেউ বলছে ফর্সা হও, হ্যান্ডসাম হবে। কেউ আবার বলছে হেয়ার জন্যে hair colour ইউজ করুন, হেয়ার শ্যাম্পু ইউজ করুন, প্রত্যেকের জন্য আলাদা আলাদা শ্যাম্পু ইউজ করা উচিত। কে ঠিক বলছে, কে ভুল বলছে, আর কিভাবে Beauti Products যুব সম্প্রদায়কে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, বলবো, সবই বলবো। তার আগে জেনে নিই, চলুন আগে এই বিউটি প্রোডাক্ট কোম্পানিগুলোর বিজনেস পলিসি, কিভাবে তারা মার্কেটিং করছে, কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে। মার্কেটে বিজনেস করার জন্য সাধারণত দুটো পলিসিকে অ্যাপ্লাই করা হয়। এক নম্বর, মার্কেট সার্ভে করো, সার্ভে করে দেখো মানুষের কোন জায়গাটার কোন জিনিসের নিড আছে এবং সেই মতো আপনি যদি কোনো পণ্য নিয়ে আসেন মার্কেটে, সেই পণ্যটা হিট হতে পারে। আরেকটা হয় কি, মার্কেটে সব থেকে যে জিনিসগুলো বেশি চলছে সেই ধরনের পণ্য আপনি নিয়ে এলেন, কম দামে নিয়ে এলেন, দু একটা ফিচার্স তার মধ্যে এক্সট্রা দিলেন, তাহলেও মানুষ যদি পছন্দ হয় আপনার জিনিসটা অবশ্যই কিনবে এবং আপনার বিজনেস আরও বাড়বে।
কিন্তু এই বিউটি প্রোডাক্ট কোম্পানিগুলো এর ঠিক মিডিলে একটা রাস্তা খুঁজে বার করেছে। তারা আর্টিফিশিয়ালভাবে মার্কেটে প্রবলেম ক্রিয়েট করেছে এবং মানুষকে ভুল বুঝিয়ে তাদের থেকে তাদের বিজনেসটাকে বাড়িয়ে নিয়েছে। কেউ বলছে আপনি এই তেল মাখুন বা এই শ্যাম্পু মাখুন, আপনার চুল বেশি পরিমাণে বাড়বে, চুল নতুন চুল গজাবে। কেউ বলছে আপনাকে ফেয়ার অ্যান্ড ক্রিম মাখতে হবে, Fairness cream মাখতে হবে, তাহলেই আপনি ফর্সা হবেন, তাহলেই আপনি চাকরি বাকরি পাবেন। কেউ বলছে আপনি লম্বা হলেই সাকসেস হতে পারবেন, আপনার যোগ্যতা থাকুক না থাকুক সেটা তো আলাদা ব্যাপার। তার মানে আপনি যদি সাকসেস পেতে চান তাহলে আপনাকে বিউটি প্রোডাক্টই ইউজ করতে হবে এবং তার জন্য বিভিন্ন কোম্পানি আছে। আর যদি আপনি বিউটি প্রোডাক্ট ব্যবহার করেন তাহলেই আপনি হ্যান্ডসাম হয়ে উঠবেন, আপনার পাশে মেয়েরা অথবা আপনার প্রেমিক প্রেমিকারা ঘোরাঘুরি করবে এবং আপনি জব পাবেন, বড় বড় সেলিব্রিটি হতে পারবেন। ঠিক এই একটাই অনলাইন এবং অফলাইনের বারবার করে দেখানো হচ্ছে। যুব সমাজ এইভাবে তাদের উপার্জিত অনেক অনেক টাকা বিউটি প্রোডাক্টের পেছনে খরচা করছে এবং অবশেষে তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। কারণ তারা যদি ফর্সা না হতে পারে, তারা যদি লম্বা না হতে পারে, তাহলে তো তারা হ্যান্ডসাম হতে পারবে না, তারা ভালো কাজ পাবে না, তাদের তো ভবিষ্যৎ এমনিই নষ্ট হয়ে যাবে। আর ঠিক এইভাবেই যেই জায়গাটা মানুষকে উৎসাহ দেওয়ার দরকার, যেই জায়গাটা মানুষকে বোঝানোর দরকার যে জ্ঞান, শিক্ষাগত যোগ্যতা, এইগুলোই আলটিমেট। একবার আব্দুল কালাম জি স্যারকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো অতটা হ্যান্ডসাম নয়, তাহলে আপনার কোনো অসুবিধা হয় না? কারণ আপনারা জানেন আব্দুল কালাম জি অতটা দেখতে ভালো ছিলেন না। তখন আব্দুল কালাম জি বলেছিলেন, ঠিক বলেছেন, আমি হ্যান্ডসাম না, কিন্তু I give my hand to some, আমি আমার হাত অন্য কারোর দিকে বাড়িয়ে দিতে পারব। আরেকজনকে এই কথা বলা হয়েছিল চাণক্যকে। চাণক্য একটা কথা বলেছিল, একটা লাইন আপনাদের মনে আছে, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্যা সর্বত্র পূজ্যতে। চাণক্য অনেক আগেই বলে গেছিল, বিদ্যা ছাড়া ধন সম্পদ বলুন, রূপ বলুন, অহংকার বলুন, সবই কিছু জায়গায় পুজো করা হয়, কিন্তু যদি আপনার বিদ্যা থাকে, যদি আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি সব জায়গাতেই পুজো করবেন, পুজো পাবেন। আর সেই জায়গাটাকে ভুল বুঝিয়ে নতুন ধরনের মার্কেট গিমিক সৃষ্টি করে, আর্টিফিশিয়াল ক্রাইসিস সৃষ্টি করে মার্কেট করে চলছে বিউটি প্রোডাক্ট কোম্পানিগুলো। আর এইভাবেই আজকে বিউটি প্রোডাক্ট কোম্পানির মার্কেট শেয়ার বা মার্কেটে সেলের পরিমাণ কয়েকশো মিলিয়ন ডলার। আসুন এবার একটু বিউটি প্রোডাক্টের ব্যবহারগুলো সম্বন্ধে জানা যাক। আপনারা সবাই জানেন শীতকাল এসে গেছে, আর শীতকাল এসে যাওয়া মানেই সবথেকে বড় সমস্যা হচ্ছে ড্যান্ড্রফের সমস্যা।
তো ড্যান্ড্রফের সমস্যার জন্যে এটা আজকালকার সমস্যাটা না, এটা বিগত বহু বছর ধরেই ছিল। আপনারা জানেন, যদি সাইন্টিফিক ওয়েতে বলি বা হেলথ ডিপার্টমেন্টের কথা বলি, জেনারেলি মাথার ত্বক শীতকালে শুষ্ক হয়ে যায়, তাই জন্যে যে ডাস্টটা বেরোয় সেটাই ড্যান্ড্রফ। এবং তেল কম মাখার জন্য জেনারেলি ড্যান্ড্রফ হয়। তেল যদি একটু বেশি জ্যাবজ্যাবে করে মাখা যায় তাহলেই এই ড্যান্ড্রফ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু এইটা আজকের দিনে দাঁড়িয়ে একটা বড় সমস্যা, বড় রোগ। কারণ আপনি তো ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে, আপনি তো তেল মাখবেন না, তেল মাখলে চুল নষ্ট হয়ে যাবে, এরকম ধারণা আপনার মনে আছে। আর তেল যখনই না মাখবেন এই ত্বকটা শুষ্ক হবে এবং ড্যান্ড্রফের পরিমাণ বেশি হবে। আর ড্যান্ড্রফের পরিমাণ যেই বেশি হবে, আপনাদের টিভিতে অ্যাড দেখতে পাবেন যে কালো জামা কাপড় পরে সব হিরো হিরোইনরা মানে স্টেজ পারফর্ম করছে, সেখান থেকে ড্যান্ড্রফ তার কাঁধে পড়লো এবং সেই জন্যে তার প্রেমিক প্রেমিকা বা আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেল। তাই জন্য আপনাকে কি করতে হবে, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু মাখতে হবে, অ্যান্টি ড্যান্ড্রফ তেল মাখতে হবে, অ্যান্টি ড্যান্ড্রফ কন্ডিশনার ইউজ করতে হবে। যেটা কোনো রোগ ছিলই না, সেটা নিয়ে কি হলো, আপনাকে গিমিক তৈরি করা হলো, আপনাকে বোঝানো হলো যে ড্যান্ড্রফ হবে, ড্যান্ড্রফের ফলে আপনার পাশে যেমন কেউ আসবে না, আপনার চুল ঝরে যাবে, তাই জন্যে আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করবেন। তার মানে আপনার মতো যাকে যাকে বোঝালো একসঙ্গে তিনটে প্রোডাক্ট, অ্যান্টি ড্যান্ড্রফ তেল, মানে আপনি নর্মাল তেল না মেখে অ্যান্টি ড্যান্ড্রফ তেল মাখতে বাধ্য হলেন, আপনি নর্মাল শ্যাম্পু ছেড়ে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু মাখতে বাধ্য হলেন এবং কন্ডিশনার মাখতে বাধ্য হলেন। যদিও এই তিনটেই সাময়িকভাবে ড্যান্ড্রফ দূর করতে পারে, চিরাচরিতভাবে নয়। তবুও বিউটি প্রোডাক্টের মার্কেট কিন্তু বাড়িয়ে দিলেন আপনাদের মতো কিছু দর্শক। আরেকটা সবথেকে বড় সমস্যা আজকের দিনে যেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চুল ঝরে যাওয়া বা টাক পড়ার সমস্যা। আপনারা জানেন যে এর জন্যে অনেক রকম ওষুধ রয়েছে, অনেক রকম তেল রয়েছে, তো এইগুলো নিয়ে পরে আসছি। আগে বলি যে সার্ভে রিপোর্ট কি বলছে। ইন্ডিয়ার যারা মেল রয়েছেন তাদের উপর একটা সার্ভে করা হয়েছিল, যেখানে জানা গেছে পঞ্চাশ পার্সেন্ট মেল যারা রয়েছেন, ছেলে যারা রয়েছেন, তাদের কিন্তু টাক পড়ে যাওয়ার প্রবণতা রয়েছে এবং এটা তাদের বংশ পরম্পরায়, অর্থাৎ দাদু বাবা তাদের যেমন চুলের অবস্থা ছিল, একটা টাইমের পরে তাদের চুল ঝরেও কিন্তু সেই অবস্থায় গিয়ে পৌঁছবে। আপনি যতই তেল মাখুন, শ্যাম্পু মাখুন, যাই করে নিন, এটার থেকে সমাধান পাওয়ার কোনো উপায় নেই। একমাত্র উপায়, যখন আপনার চুল একদম ঝরে যাবে তখন আপনি গিয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে পারেন। তা বললে হবে না, আপনাদের কিন্তু এখানেও ভুল বুঝিয়ে রেখেছে বিভিন্ন রকম বিউটি প্রোডাক্ট কোম্পানি। আপনাকে বলা হচ্ছে এই তেলটা মাখুন, আপনার নতুন চুল গজাবে, এই তেলটা মাখুন, তাতে কি হবে, আপনার টাক পড়বে না।
আগেই আপনাদের বলেছি যে এইটা সম্পূর্ণ নির্ভর করে বংশ পরম্পরার ওপর, ডিএনএর ওপর। এমন কোনো ওষুধ বা এমন কোনো তেল বেরোয়নি যেটা ডিএনএ চেঞ্জ করবে। তাহলে তোমরা কি করে করবে? কেন মানুষকে মিথ্যে কথা বলছো? আজকে এর উত্তর চাওয়ারও কেউ নেই। অনেক জায়গায় অনেক কেস হয়েছে, সরকারের তরফ থেকে, আইনের তরফ থেকে বিভিন্ন দেশের নাগরিককে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আপনারা এই ভুল পথে পা দেবেন না, কিন্তু আপনারা কিনবেন, ট্রাই তো করে দেখা যাক, দু বছর, চার বছর, পাঁচ বছর ট্রাই করবেন, আপনি যখন ছেড়ে দেবেন আপনার মতো আরো পঞ্চাশ জন ট্রাই করতে শুরু করবে। আর এই ট্রাই করার চক্করেও বিউটিশিয়ানের মার্কেট, বিউটি প্রোডাক্টের মার্কেট বেড়ে যাবে কয়েক গুণ। তো এতক্ষণ তো হলো অনেক আলোচনা, এবার আসি একটু তথ্য প্রমাণের ভিত্তিতে আলোচনায়। ডাক্তার বার্তাস আপনারা নিশ্চয়ই নাম জানেন, যারা হেয়ার সমস্যায় ভুগছেন তারা অনেকেই ওনার পেশেন্ট। তো ডাক্তার বার্তাস এবং হরজিৎ সিং, যারা দুজনে মিলে একটা কোর্টে কেস হয়। হরজিৎ সিং আঠারো বছরের একজন যুবক, যিনি আপনাদের মতোই একটা চক্রান্তে পড়েছিলেন এবং তারও চুল উঠে যাওয়ার সমস্যা ছিল। তো তিনি সরাসরি চলে যান ডাক্তার বার্তাস চেম্বারে এবং তিনি ওখানে গিয়ে বলেন যে তার চুলের সমস্যার কথা। তো ওখানে একজন হেয়ার স্পেশালিস্ট থাকে, যিনি ওনাকে বলেন যে ওনাকে হেয়ার কাটিং ট্রিটমেন্ট করতে হবে এবং তাতেই তার চুল পুনরায় ফিরে আসবে। তো এই ট্রিটমেন্টটা করা হয়, করা হওয়ার পরে তার মাথার চুল তো উঠে যায়, তার সঙ্গে তার ভ্রুর চুলও সম্পূর্ণ উঠে যায়। এরপরে তিনি কোর্টে কেস করেন এবং কোর্টে সম্পূর্ণভাবে প্রথমেই ডাক্তার বার্তাসকে বলা হয় আঠেরো হাজার সাতশো টাকা যেটা ট্রিটমেন্ট বাবদ খরচা হয়েছে সেটা তাকে ফেরত দিতে, তার সঙ্গে এগারো হাজার টাকা ফাইন বাবদ ওই ছেলেটাকে দিতে। ট্রিটমেন্টের ফলে ছেলেটা তো চুল ফেরত পাই না, হ্যাঁ হয়তো সামান্য কিছু তার খরচা বা কিছু টাকা হয়তো পায়, কিন্তু তার যেটুকু চুল ছিল সেইটুকু আদতে উঠে যায়। তো তারপরে কোর্ট থেকে যে তথ্যটা দেওয়া হয়েছে আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন, হরদীপ সিং এবং ডাক্তার প্যাটেলসের এই জিনিসটা ইন্টারনেটেও রয়েছে। সেখান থেকে কোর্ট থেকে ডাইরেক্টলি বলা হয় ডাক্তার বার্তাস চেম্বারে ওই সময় কোনো রকম হেয়ার স্পেশালিস্ট ছিলেন না, তাকে যে তথ্য দেওয়া হয়েছিল সেটি সম্পূর্ণ ভুল, আর এর জন্যে ডাক্তার বার্তাসকে ভুল ট্রিটমেন্ট করার জন্যে দোষী ঘোষণা করা হয়। কিন্তু এরপরেও এরপরেও কি হেয়ারের সমস্যা বা হেয়ারের সমস্যা নিয়ে এই বিভিন্ন রকম তেল শ্যাম্পু ব্যবহার কমেছে? না, এইগুলোকে তো তারা দেখবেই না, কারণ আমাকে তো সুন্দর হতে হবে, আপনাদেরকে সুন্দর হতে হবে আর বিউটি প্রোডাক্ট ইউজ করতে হবে। চলুন এরকম আরেকটা কেসের কথা জেনে নিন। ঠিক এরকমই আরেকটা fair and handsome cream, Emami company, অনেক বড় কোম্পানি, আপনারা অনেকেই জানেন। ইমামি কোম্পানি তারা দাবি করেছিল যে তাদের ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম মাখলে আপনি একুশ দিন অর্থাৎ তিন সপ্তাহের মধ্যে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে আপনি কালো থেকে ফর্সা হয়ে উঠবে। আর সেই নিয়ে আরেকজন যুবক যিনি একুশ দিন এই প্রোডাক্ট মাখেন এবং যখনই প্রোডাক্ট যেদিন মাখছেন না সেদিন আলটিমেট ওই কয়েকটা মুহূর্তের জন্য হয়তো তাকে একটু গ্লো করছিল স্কিন, কিন্তু সেইভাবে কোনো রকম কাজ না হয়, একুশ দিনে তিনি ফর্সা না হয়, দিল্লি কনজিউমার ফোরাম কোর্টে কেস করেন এবং ইমামি কোম্পানিকে পনেরো লক্ষ টাকা তাকে ক্ষতিপূরণ দিতে হয়। এবং এটাও প্রমাণ হয়ে যায় যে আপনার যে গায়ের রং সেটাকে কোনোভাবে ফর্সা বা বদলানো সম্ভব নয়। কিন্তু অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজও এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করে চলেছেন এবং ভবিষ্যতে আরও বেশি বেশি করে করবেন, কারণ হ্যান্ডসাম হয়ে উঠতেই হবে। সম্প্রতি তামিলের কিছু বইতে বা তামিলের নায়ক নায়িকাদের দাড়ি থাকার জন্যে আমাদের এই দেশেও দাড়ি বাড়ানোর একটা চল হয়েছে। আর যেহেতু দাড়িটাও বিউটি প্রোডাক্টের মধ্যেই পড়ছে, তাই জন্য দেখবেন ব্রেড ক্রিম, ব্রেড লোশন, বিভিন্ন রকম শ্যাম্পু বার করা হয়েছে, যেগুলো লাগান আর আপনার দাড়িকে অনেক মসৃণ করুন, অনেক বড় করুন এবং চাপ দাড়ি যেটাকে আমরা বলে থাকি সেটাও আপনি বানিয়ে নিতে পারবেন। তো এখন দেখবেন এটারও মার্কেট খুব গ্রো করছে, অনেক মানুষ কিনছেন যে দাড়িতে লাগানোর জন্য সাবান, শ্যাম্পু এইগুলো ব্যবহার করা যাবে না, ওই জাতীয় জিনিসগুলোই, ওই সব কোম্পানির জিনিসগুলোই করতে হবে, পুষ্পার মতো বলুন বা কেজিএফের মতো বলুন, ওরকম লেভেলের দাড়ি বানাতে হবে। কিন্তু আপনাদের বলি, আপনারা আবার ভুল ভাবছেন, দাড়িটাও হয় বংশ পরম্পরায়, ডিএনএ ঘটিত কেসেই দাড়ি হয়। তাই দু একজন যারা উপকার পাচ্ছেন তারা ভাবছেন যে ওই তেল বা ওই শ্যাম্পু ইউজের জন্য, ব্যাপারটা তাই নয়। তাদেরও যদি দেখেন আগের জেনারেশন বা তার আগের জেনারেশন, তাদের দাড়ি ছিল বলেই এনাদের দাড়ি হয়েছে, আর যাদের নেই তাদের কোনোভাবেই হওয়া পসিবল না, কারণ ব্রেন্ট ক্রিম বা লোশন বা শ্যাম্পু কোনোভাবেই আপনার ডিএকে চেঞ্জ ডিএনএকে চেঞ্জ করতে পারবে না, আর আপনার দাড়িকেও নতুনভাবে গ্রোথ করতে পারবে না, যেটা ছিল সেটাই থাকবে। তাই গিমিকে কান দেওয়া বন্ধ করুন, এটাই অনুরোধ থাকবে। চলুন আরও কয়েকটা কেস স্টাডি দেখে নিই। এবার যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সানস্ক্রিন। গরমকালে বা রোদে বেরোলে অনেকেই সানস্ক্রিন মেখে বেরোন, তাদের চিন্তা ভাবনা থাকে যে সানস্ক্রিন মেখে বেরোলে ত্বক কালো হবে না। এখানে দেখবেন লেখা থাকে S P F five, S P F ten, S P F fifteen, S P F twenty five, এগুলো সব লেখা থাকে। তো এটা কেউ ডিটেলসে আলোচনা করে না, জেনারেলি আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি বা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এসপিএফ কথাটা হলো, ধরুন আপনার স্কিন রোদে বেরোলে পাঁচ মিনিট পরে বার্ন হতে শুরু করে, এবার যদি আপনি এসপিএফ টেন কেনেন তাহলে পাঁচ গুণ দশ মানে পঞ্চাশ মিনিট ওটা আপনাকে প্রোটেকশন দেবে। আপনি যদি এসপিএফ থার্টিন কেনেন বা থার্টি কেনেন তাহলে কি হবে, তিরিশ গুণ পাঁচ মানে দেড়শো মিনিট, দু ঘন্টা তিরিশ মিনিট এটা আপনাকে ব্যাকআপ দেবে রোদের হাত থেকে। কিন্তু যেই এই টাইমটা পেরিয়ে যাবে তারপরে কিন্তু আপনার স্কিন বার্ন হতে শুরু করবে। তাহলে আপনাকে এই সানস্ক্রিনটা নিয়ে নিয়ে ঘুরতে হবে, বেশি পরিমাণে লাগাতে হবে এবং দু ঘন্টা বা দেড় ঘন্টা যেটা আপনার টাইম স্প্যান থাকছে ওটার পরপরই আপনাকে মুখ ধুয়ে আবার নতুন করে সানস্ক্রিন বা যেখানে যেখানে লাগাবেন সেটা ধুয়ে আবার নতুন করে সানস্ক্রিন লাগাতে হবে। তো মানুষকে যেটা বোঝানো হয় যে সকালবেলা আপনি সানস্ক্রিন লাগিয়ে বেরোন আর রাত্রিবেলা যখন ফিরে আসবেন তখন ধুয়ে নিলেই সানস্ক্রিনটা থাকবে, আদতে এরকম কোনো কোম্পানির সানস্ক্রিন নেই। তাহলে আপনি ওই দু ঘন্টা রোদের হাত থেকে বাঁচার জন্য কেন এত হাজার হাজার টাকা খরচা করবেন সানস্ক্রিনের পেছনে? আর দ্বিতীয় কথা, যারা সানস্ক্রিন ব্যবহার করছেন, যারা দু তিন ঘন্টার জন্য রোদে বেরোবে, তারা তো দশ বারো বছর খুব সুন্দর, তাদের ভালো লাগবে, কিন্তু আমাদের স্কিনের যে ন্যাচারালিটি আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কন্টিনিউ সানস্ক্রিন ইউজ করার পরে যখন আপনি সানস্ক্রিনটা ইউজ করবেন না, তখন দেখবেন আপনি রোদে বেরোবার সঙ্গে সঙ্গে আপনার স্কিন বার্ন হতে শুরু করেছে, সেটা কিন্তু আরও সমস্যা। তাই জন্য না জেনে বা না বুঝে যারা সানস্ক্রিন ব্যবহার করেছেন তারা আদতে নিজেরই ক্ষতি করেছেন। এবার আরেকটা খুব ভালো প্রোডাক্টের নাম করি, যেটা হচ্ছে অ্যান্টি এজ ক্রিম, যেটা যদি আপনি মাখেন তাহলে আপনার ত্বকের বা মুখের বয়স বৃদ্ধি পাবে না। আপনি যদি টানা কুড়ি বছর পান বা কুড়ি বছর তিরিশ বছর মাখেন তাহলেও আপনার নাকি ত্বক অ্যাজ it is তরুণ থাকবে। এখানে প্রথম কথা হচ্ছে ninety eight percent anti age cream কোনো কাজ করে না, আর যে দু এক পার্সেন্ট অ্যান্টি এজ ক্রিম কাজ করে সেগুলো তো প্রথম কথা খুব দামি হিসাবে আসে, খুব দামি ক্রিম হয়। তারপরেও যদি আপনি মাখেন, যতদিন মাখবেন ততদিনই আপনার স্কিনটা আগের জায়গায় থাকবে। যে মুহূর্তে আপনি মাখা ছেড়ে দেবেন সেই মুহূর্তে স্কিনটা কিন্তু আগের জায়গায় চলে যাবে এবং আস্তে আস্তে যেমন ন্যাচারালভাবে স্কিন নষ্ট হয় তেমনভাবেই হবে। আপনাদের একটা জিনিস বলি, অ্যান্টি এজ ক্রিম তো খুব কম সংখ্যক লোক মাখতে পারে, আমি ধরে নিলাম জনসংখ্যা টেন পার্সেন্ট লোক, বাদ বাকি নাইনটি পার্সেন্ট লোক যারা এই Beauti Products ইউজ করে না তারা কিভাবে বেঁচে আছে ভেবে দেখেছেন কোনোদিন? মনে রাখবে যে আমরা কিন্তু মনুষ্য জাতি কয়েক লক্ষ কোটি বছর ধরে পৃথিবীতে আছি। আমাদের ইমিউনিটি পাওয়ার, আমাদের স্কিন সেইভাবেই তৈরি হয়েছে যারা প্রাকৃতিকভাবে বা প্রাকৃতির সঙ্গে আমরা মেলবন্ধন ঘটাতে পারি। তাই নতুন করে কি তাকে ঘাঁটার বা নতুন করে মানুষের কথা শুনে সেটাকে কি নতুন কিছু করতে পারবো আমরা আদৌ? একটু ভেবে দেখবেন। তার আগে চলুন আরেকটা স্কেচ, আরেকটা জিনিস নিয়ে আলোচনা করতে হবে, যেটা হলো আপনাদের সকলের পরিচিত এবং মেয়েদের অত্যাধিক প্রিয় lipstick.
ইন্ডিয়ায় ব্যবহৃত যে নামি দামি ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের রিপোর্ট অনুযায়ী বা সেই ব্র্যান্ডকে নিয়ে সার্ভে করা রিপোর্ট অনুযায়ী থার্টি পার্সেন্ট ব্র্যান্ডের মধ্যে পাওয়া গেছে ক্রোমিয়াম এবং ফর্টি থ্রি পার্সেন্ট ব্র্যান্ডের মধ্যে পাওয়া গেছে নিকেল। এই দুটো এমন একটা পদার্থ যার জন্যে ক্যান্সার হতে পারে। যদিও পন্ডসের পাউডার এবং ফেয়ার লাভলি ক্রিমের মধ্যেও এই ক্রোমিয়ামের উপস্থিতি আছে। তার মানে আপনি আপনার সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্যে ক্যান্সারকে আমন্ত্রণ জানাচ্ছেন না তো? আপনি যদি টেনশানে থাকেন আর আপনার হাতে যদি পয়সা থাকে, মার্কেটিংয়ের লোকের কাছে আপনি হলেন প্রধান অস্ত্র, প্রধান লক্ষ্য, আর আপনাকে দিয়েই তাদের মার্কেট বৃদ্ধি করা যাবে। তাই জন্য আর্টিফিশিয়ালি আপনাকে দিয়ে ভয় দেখিয়ে তাদের মার্কেট এবং তাদের ব্যবসা বৃদ্ধি করছে এই সমস্ত কোম্পানিরা। যদিও বিউটি প্রোডাক্ট ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যার চুলচেরা বিশ্লেষণ এইটুকু ভিডিওতে তো নয়, তিন চার ঘন্টাতেও করা সম্ভব না। তার জন্যে স্টেপ বাই স্টেপ আলোচনা করতে হবে। আপনাদের জন্যে আজকে বিউটি প্রোডাক্টের যে ইন্ডাস্ট্রির যে ব্ল্যাক মার্কেটিং চলে, যে ভুলভাবে বুঝিয়ে এর যে কালো দিক আছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভবিষ্যতে এরকম আরও ভিডিও আসবে। কোকোকোলা বা Soft Drinks কিভাবে আপনাদের ক্ষতি করে সেই নিয়ে ভিডিও অলরেডি আপনাদের চ্যানেলে এসছে। এছাড়াও এই ধরনের ভিডিও প্রত্যেক রোববারই আসে বা আসতে থাকে। যদি চ্যানেলের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা ফিরে আসছি নেক্সট রোববার ঠিক বারোটায় ঠিক এরকমই বিশ্লেষণধর্মী কোনো আলোচনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন।